ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? ও আমার রসিয়া বন্ধু রে, তুমি কেন কোমরের বিছা হইলা না? আহা।
এগো বউ, এই নাচন কুদন বন্ধ করি রাঁধন বাড়ন করো। বেলা কয়টা বাজে, খাওন লাগতো না?
মুড নাই।
কি নাই?
মুড নাই।
তো মুড তোমার রাঁধন লাগবো কি নাই? এ মুড তো আই খাইতাম না। একটা কাম করো, আলু ভর্তা ডাইল করো, আই হেট ভরি ভাত খাইম, আই মুড খাইতাম না।
মা গো, এতনটা কে বুঝাইবো? এই মুড বাজারও হান যায় না, কিন্তু রাঁধন যায় না।
তো বাজারে হাউন জানে, এটা রান্ধনের দরকারটা কি? আই তো কইছি আই খাইতাম না। আরে কি তুই মূর্খ হাইছিনি? আই কি বুঝি না কিছু?
না, আন্নে শিক্ষিত, আর আন্নের হলাও মহা শিক্ষিত।
বৌমা, আই হাজার বার কইছি, আজকে আবার তোমার নতুন করে কইতে আছে, আর সামনে আর হোলারে বাজে কথা কইবা না।
তো বাজে রে বাজে কইছে, যাতে ক্ষতি কি? আন্নের হলো গা বাজে, আর বাজে রে।
কি কইলি তুই? কারে বাজে কইতেছস? তুই কি ভুলি গেছস? তুই কোনো কারণে ভুলি গেছস? স্বামীর পায়ের নিচে যে স্ত্রী বেহেশত।
হ্যাঁ, তোমার পায়ের নিচে আমার বেহেস্ত কেন? খাড়ো খাড়ো খাড়ো, তুই আনতে যাইও না, খাড়ো, আয় আইতে আছে, খাড়ো। হরি যা। দে কোন আন্দে স্বামীর পায়ের নিচে স্ত্রী বেহেস্ত। ও মা, এগুন বেগুন দিয়ে মারিয়ে নাই রে। স্বামীর মতো স্বামী হইলে হাতের পায়ের নিচে স্ত্রী বেহেস্ত হয়। তুই কিচ্ছু না রে, জীবনে আরো সম্মান দিয়ে কথা কইছ তুই, হ্যাঁ? প্রতিদিন আরে অপমান করস, আরে তুই তুঙ্গার করে কথা কস, আরে না দিছস ভালোবাসা, না দিছস আরে সুন্দর মতো ভরণ পোষণ, তোর পায়ের নিচে আঁর বেহেস্ত কেন? একটা স্বামী যে একটা স্ত্রীর সুন্দর মতো ব্যবহার করে, তুই ওই ব্যবহারটা আঁর লগে করছ?
তাহলে কি তোর লগে সম্মান দিয়ে কথা কইতে হইবো?
হ্যাঁ।
আচ্ছা, সম্মান দি তোরে কথা কইতেছি, তোরে কিন্তু আমি দিয়ালাম রে।
দি হেলা।
তিন কথা কই এলাম।
কই হেলা?
এক তালাক।
ইয়ান হরি রইছত কা বারবার, আরো সামনে আয়।
দুই তালাক।
দে, 20 লাখ টাকা দে। 20 লাখ টাকা দে না তো কোনো মুরুদ নেই, আবার বড় বড় কথা কস, 20 লাখ টাকা দি আর কথা কবি দে।
আরে মা।
ওরে আল্লাহ রে, আই কিতাম, আই কিতাম, আই কোনায় চাইতাম? আর তো শান্তি লাগতেছে না, তোগো ঝগড়াঝাটি আই আর সহ্য করতে পারতেছি না। ইয়ে তোরা তোগোরে তালাক দিবি, দেওয়ান লাগতো না তালাক, কেউ কাউরে তালাক দেওয়ান লাগতো না। আই তোগো দুজনে তালাক দিম, থাকতাম না তোগো লগে।
আমার মাথা গরম হয়ে গেছে, আমার মাথা ঠান্ডা করা লাগবে, ঘরে আয় তুই।
আমি তোমারে বিয়ের পরের দিন তোমার লগে যে সমস্ত ব্যবহার করছি, আমার কাছে খুব খারাপ লাগছে। আমি জানি তুমি বউ হিসেবে অনেক সুন্দর এবং মাঝে মধ্যে তুমি আমার সঙ্গে কিছু খারাপ ব্যবহারও করো, এটা আমার কাছে খারাপ লাগে। কিন্তু আজকার পরের দিন আমি তোমাকে যে গিফট দুমু, এই গিফট পাইবার পরে তুমি আর আমার লগে খারাপ ব্যবহার করতে না, কারণ আমি তো তোরে মনে প্রাণে ভালোবাসি। ইভেন কি আমি এটাও জানি তুই আঁরেও ভালোবাসো, তাই না? আরে আঁর বউ রে, লজ্জা লাল হয়ে গেছে রে, হিত্তি তো এমনি লাল, আরো আসলে আরো লাল লাগে রে। চোখ বন্ধ কর বইও।
চোখ বন্ধ করতাম কইছি, হাত কান্দ।
তুই আর নখ কেন কাটতেছ কিনলে?
তোর নখ কাটতেছে কিলে তুই বুঝোস? এই যে তোর নখ, এগুলো আমাকে অনেক অসুবিধা করে, আমার প্রবলেম করে। রাতের বেলা যখন তোর লগে হুতি, তুই যে আমার খামচি মারস, এই খামচির কারণে আর হিটের মধ্যে মাংস চলাই গেছে, মনে হয় যে আধা কেজি মাংস চলাই গেছে। আর লজ্জা সরম মানুষের কাছে দেখাইতে পারি না। আর তোর এই নখের কারণে আমাদের অনেক প্রবলেম হয়। তোর নখের ভিতরে যে ময়লা, তুই যখন রান্না বান্না করতে যাস, এই রান্না বান্নার মধ্যে তোর নখের ময়লা ঢুকে ঢুকে আঙ্গ ফেটার মধ্যে ডায়রিয়া সৃষ্টি হয়। সুতরাং এই তোর নখ রাখতাম না, আর তোর হাজগের নখের আঙ্গুল বেগুন কাটিয়ালাম।
দেখছ তুই? আয়ানো মনে করছি আর চোখগুন বন্ধ করে আরে কইব, ওগো প্রিয়তম, তোমার লাগে চুরি আনছি, তুমি আমার ডস খাবাইছো কেন? আর নখ এখন কাটতে তোমার এত বড় সাহস? তুমি কি জানো না আমার এক একটা নখে আমার এক একটা আবেগ, আমার কত স্বপ্নের নখ, আর তুই কাটিয়ে লেবা কেন?
তোর এই নখ রাখতে একটু না দেয়, নখ কাটিয়ালাম।
তোরে আজ জীবন দিতে না, নখ কাটলে তুই সাই তোর গলা টিভি মারি গেলি।
মার গলা ধর ধর, তুই গলা ধর, আরে গলা ধর, তুই গলা ধরলে কি সাই থাকুম নাকি? তোর এমনি গলা টিপি ধরি মারি এলাম, তোর মারে কমে তুই ঠাড়াউড়ি মরে গেছ। চুপ থাক, কোনো কথা করছে তোরা বিয়ে করছি, তুই আরে বিয়ে করছ, চুপ থাক, এনে বই থাক, কোনো আওয়াজ করবি না। আওয়াজ করলে আম্মা তো জানতে পারবো, আবার বেজাল বাজবো কিন্তু। হাতের আঙ্গুল দে তুই। কথা করছে কাইনবি কাইনবি, কথা করছে কাইনবি কেমনে জানোস তুই? কাইনবি আওয়াজ ছাড়া কাইনবি, আর ছড়াবি না কিন্তু, নাহলে কিন্তু হাতের মধ্যে লাগবো কইলাম, বিপদ তোর হইব কইলাম।
আস্তে আয় দুঃখ আয়ু।
উল্টা পাল্টা কথা করছে আম্মা অন্য কিছু মনে করবো, চুপ থাক।
মাগো মাগো, আস্তে আস্তে আস্তে।